হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের আমের ভর্তা তৈরি করে দেখাবো। আর আমের ভর্তা রেসিপি তৈরির জন্য এই দেখুন আমি আম গাছ থেকে আম পেড়ে নেব। দেখুন আম গাছে কত আম ধরেছে। এই আম গাছ থেকে আমি এখন দুটো আম পেড়ে নেব দেখুন। আর আম দুটো পেড়ে নেওয়ার পর আমের ভর্তাটা সুন্দর করে আপনাদের তৈরি করে দেখাবো। এই দেখুন আম দুটো পেড়ে নিয়েছি। কাঁচা আম দুটো পেড়ে নিয়ে এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর জলের মধ্যে দিয়ে ভালো করে আম দুটো ধুয়ে নেব। দিয়ে ধুয়ে আম দুটো ভালো করে ছিলে নেব ভর্তার জন্য। দেখুন কাঁচা আমের ভর্তা কত সুন্দর লাগে, তাই আমি আপনাদের আজ তৈরি করে দেখাবো। ভালো করে আম দুটো ধুয়ে নিয়েছি, এবার ছিলে নেব। এই দেখুন আমি আম দুটো ভালো করে ছিলে নিয়েছি ভর্তার জন্য। এবার আমি একটা প্লেটে এভাবে আম দুটো গ্রেট করে নেব। ভর্তার জন্য আমগুলো এভাবে গ্রেট করে নিতে হবে। দুটো আমই আমি এইভাবে গ্রেট করে নেব ভর্তার জন্য। কাঁচা আম দুটো আমি গ্রেট করে নিয়েছি দেখুন। এবার aam makha বা আমের ভর্তাটা তৈরি করব। আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, আর দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। দিয়ে হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর করে আমি গাছ থেকে কাঁচা আম পেড়ে aam makha বা আমের ভর্তাটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে আপনারা বাড়িতে আমার মতো করে aam makha তৈরি করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।